বাংলাদেশে এলপিজি গ্যাসের সিলিন্ডার বিক্রি বন্ধ করেছে ব্যবসায়ীরা। তো এই ইয়াতেই মানে এই লাকড়ির চুলার চাহিদা বেড়েছে। এমনই একজন ক্ষুদে ব্যবসায়ী আছে। এটি হচ্ছে, ঠিকানাটা কি?
Chittagong road,
Chittagong road,
Nagar, Chittagong road, Muktinagar Nayati, Dhaka Chattogram high road,
Dhaka Chattogram হাইওয়ের পাশেই মুক্তিনগরে এই খালা চুলা বিক্রি করে জীবিকা নির্বাহ করে।
Chittagong road.
আমরা এখন ওনার কাছ থেকেই শুনবো যে ওনার চুলার চাহিদা কীরকম, বর্তমান চুলা কীরকম আছে ওনার কাছে। কারণ সারা দেশে যেহেতু এই গ্যাস সংকট তো এমনিতেই আছে, তারপরে হচ্ছে এলপিজি বিক্রি বন্ধ, এটি আরেকটি বড় সংকট। সেক্ষেত্রে এইখানে সামান্য কয়েকটা চুলা আমার মনে হচ্ছে যে চুলাটা মানে ওনার কাছে মানে যদি মানে চাহিদা বাড়ে, চুলার যে চাহিদা বেড়ে যায়, সেখানে দেখা যাবে যে আপনার কয়েক ঘন্টার ভিতরেই ওনার এই চুলা শেষ হয়ে যাবে। এখন যে অবস্থা দেখতেছি। খালা আপনি বলেন,
হ্যাঁ, আপনার কথা কন।
এই চুলা আপনি কি কি দিয়ে তৈরি করেন?
রাবি দিয়া আর জিয়া তার সিমিট দিয়া।
এই চুলার টেকসই কীরকম হবে?
আমরা মনে করেন 3 বালতি রাবিশ, 1 টাকার বালু, 1.5 টাকার সিমেন্ট দিয়ে বানা বিক্রি করি।
গ্যারান্টি
এই চুলার টেকসই কীরকম হবে?
আল্লাহর রহমত এই মাস যাইও, তারপর মনে করেন 1 বছর ভালো করে রাখলে 1 বছর বিক্রি টিকসই হয়।
এক বছর টেকসই হয়। আচ্ছা,
হ্যাঁ, যত্ন করে রাখলে।
এখন তো মনে করেন যে গ্যাস বিক্রি মানে গ্যাসের সিলিন্ডার বিক্রি বন্ধ, এই লাকড়ির চুলা মনে করেন যে এখন আপনার চাহিদা বাড়িয়ে যাবে, এখন সেক্ষেত্রে আপনার চুলার চাহিদা কীরকম আছে এখন বর্তমানে, আপনি কীরকম সাপ্লাই দিচ্ছেন?
হ্যাঁ, এখন কম অন কম মনে করেন একজনে অর্ডার দিলে টাকা পয়সা লেগে পারি না ঠিক রকম বিক্রি করতে। কারণ আমি কিস্তি দিয়ে দোকান চালায় রাখি, জায়গা ভাড়া দিই 3000, নিজে চলি, সিমেন্ট আনি 540 টাকা।
এই দিয়ে আপনি এই চুলা তৈরি করেন।
হ্যাঁ, এ দিয়ে কিস্তিতে।
আপনি রেগুলার কয়টা চুলা তৈরি করতে পারেন?
আজকে মনে করেন সারাদিনে আমি 16টা পারি, 16টা।
16টা চুলা প্রতিদিন আপনি তৈরি করতে পারেন।
যে
এই চুলার এখন বর্তমান চাহিদা কীরকম আপনার কাছে মনে হচ্ছে?
আমার অন চাহিদা আল্লাহর রহমত ভালোই আছে।
আপনি এই দুই একদিনের ভিতরে কীরকম অর্ডার পাইছেন আপনি?
আমি একজনের পাইছি 150 পিস, আরেকজনের পাইছি 240 পিস, আরেকজনের পাইছি 180 পিস, তিনজনের।
তিনজনের?
প্যাকসে প্যাকসে বেচে আমার নিয়ে।
ও, ওনারা আপনার কাছ থেকে নিয়ে আবার বিক্রি করে?
আর যে
আচ্ছা, তাহলে তো আপনি তো
অনলাইনে
অনলাইনে, এটার নাম জানি না যে।
অনলাইনে বিক্রি করে, তাহলে আপনার তো তাহলে লাভ থাকে না, আপনার লাভের ধন মনে করে আরেকজনে খেয়ে ফেলে।
ভাইয়ালা 100 50 টাকা বেচতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
আপনার চুলা কিরকম করে বিক্রি করেন আপনি? কিরকম কিরকম দামে বিক্রি করেন?
আমি করি ওখানে একটা বেশি 170 টাকা, আর একটা বেশি 220 টাকা, আর একটা বেশি 280 টাকা। তিন রকমের চুলা আমার।
পাইকারি রেট,
তিন রকমের চুলা আপনার, এটা আপনার পাইকারি রেট।
হ্যাঁ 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 হ্যাঁ
পাইকারি রেট।
আপনার কাছ থেকে খুচরা নিতে লোকজন আসে না?
আসে। এটা বেশি আমি 600, 300, 250, 280 এরকম খুচরা বিক্রি করি।
তাহলে আপনার লাভ আর একজনে খায় ফেলাইতেছে, মানে আপনার পাইপ মানে দর্শক যেটি বলতেছিলাম সেটি হচ্ছে যে উনি অনেক ক্ষুদ্র ব্যবসায়ী, একজন ছোট ব্যবসায়ী।
যে লাভ করতে পারি।
ওনার কাছ থেকে বিভিন্ন জন আবার নিয়ে অনলাইনে বিক্রি করতেছে।
অনলাইনে 1500 1600 করে,
আপনারা যদি পারেন আপনারা মানে এই খালার উপকারের জন্য উপকার হবে, কারণ অনলাইনে ওনার কাছ থেকে নিয়ে গিয়ে বেশি দামে আপনারা কিনতেছেন, কিন্তু ওনার খালার কাছ থেকে নিলে হয়তো অনেক কম দামে পাবেন আপনারা, তাতে ওনারও চাহিদা বাড়বে, ওনারও সেল বাড়বে।
300 400 টাকার ভিতরে।
তো এই হচ্ছে এই বর্তমান চুলার অবস্থা। খালা, আপনি আপনার আপনার কাজ আপনি গুছাইতে থাকেন এখন, মানে করতে থাকেন এখন।
দুই চুলা বেশি আমার 600, আর আমি সে তো না হেরা লয়া যায় আমার তো 400।
ও, আপনি দুই চুলা বেচেন 400, আর এরা বিক্রি করে 600।
দুই চুলা 400। হ্যাঁ, 600, 800, যাতে যেরম বেচতে পারে। এটা তো আর আমি জানি না, এটা শুনি যে লাভ না হইলে আপনি কিছু কি করে আমার তো নেন, তা আমার কিছু বাড়াই দেন, আমি এটা করি। এবারে পেটছে দুইটা মহিলা ভাই
আপনি তখন ওরা কি করে, বাড়াই দেয়?
না, ওরা অন 300 টাকা করে দেয়, আগে দিত 250 টাকা করে এক চুলা, অন 300 করে দেয়।
এখন 300 করে দিচ্ছে।
আমি একটু কর্জ করছি যে।
এটার কি চুলার কোনো সাইজ আছে, যে সাইজের চুলা মানে এইটা বড় সাইজ, এটা মানে এরকম?
হ্যাঁ হ্যাঁ আছে, তিন সাইড সাইডের আছে আমার থেকে।
এই যে সাইজগুলো আপনি দেখা, মানে এইগুলা আছে, এগুলা
হ্যাঁ, এটা এটা বেশি 270 টাকা।
এটা 270 টাকা। কি কি রেটের আছে একটা আপনি আমাকে দেখান তো।
এটা এটা হচ্ছে 270। আর এটা দেয় হেরা আমারে, এইটা দেয় আমার এইটা 300, এইটাও দেয় 300।
হ্যাঁ, এটা একটু দেখান তো আপনি। এটা 300,
হ্যাঁ, এইটাও দেয় 300 পাইকারি।
পাইকারি 300 300 করে এগুলো বিক্রি করেন আপনি।
হ্যাঁ হ্যাঁ,
আর কি কি চুলা আছে, আর কি কি রেটের চুলা আছে?
আর আছে
এটা এটা কেমন
এটা দিছি না।
হ্যাঁ, এটা তো বললেন, এটা ওটা তো একই।
হ্যাঁ হ্যাঁ, এটা নাই আমার তো নেই 400 কইরা, এই যে এটা।
এটা 400। আর এটা তো সুন্দর চুলা, এটা তো ডুয়েট চুলা।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা 400 নেয়। আর ওইটাও নেয় 400, ওইটা হচ্ছে আরেক ডিজাইন, ওটা ঘড়ি ঘড়ি।
ও, এটা 400 করে। এটা এটা দুইটা একটা
হ্যাঁ, জোড়া।
জোড়া?
জোড়া, মানে একসঙ্গেই এটা বিক্রি হয়
হ্যাঁ, এটা এটা আমার তো মনে করেন 400 করে 40টা চুলা নিব, 40টা চুলা নিব।
400 করে 40টা।
হ্যাঁ
এই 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 চুলাটি
হ্যাঁ হ্যাঁ, দুই পাটি আছে আমার।
400 করে 40টা। আর একটা কত অর্ডার আছে আপনার? কতগুলো অর্ডার আছে?
আমার একজনের আছে 150 পিস, আরেকজনের আছে 280 পিস আরেকজনের আছে।
আপনি কি ওই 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 চুলাগুলোই তৈরি করতেছেন এখন? আপনার এগুলো ডেলিভারি কবে নাগাদ দিবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দিতে চাইছিলাম আমার এই 10 তারিখে, অন আরেকজনে করবো করে এই দেশের লয়া গেছে দিগঞ্জ কালকা 7,000 টাকা চলে গেছে।
আচ্ছা, কিন্তু আজকে তো এই এখন কিন্তু গ্যাস সংকট চলছে, গ্যাসের ব্যবসায়ীরা আপনার এই এলপিজি বিক্রি বন্ধ করে দিচ্ছে।
হ্যাঁ হুম
এলপিজি বিক্রি কিন্তু যেগুলা ফ্ল্যাটে গ্যাসের লাইন নেই তারা কিন্তু এলপিজি চালায়।
হুম
এখন তারা মনে করেন যে এখন তো আপনার ব্যবসা তো মনে করেন যে ওরা তো হুট করে হয়তো আজকে আপনার অর্ডারও বাড়ি যেতে পারে, ঠিক আছে?
হ্যাঁ,
তো সেক্ষেত্রে আমি যেটা বলবো যে দর্শকদের যেটা বলতে চাই, অনেক দর্শক কিন্তু আপনাকে দেখতেছে, আপনি দর্শকদের জন্য কত করে কি রাখতে পারবেন, মানে যারা নিজে আপনার কাছ থেকে নিতে চায়?
হ্যাঁ, খুচরা মাল কত এরা?
খুচরা আমি মনে করেন এটা 600 বেশি হাগত হেরা 500 দেয়।
দর্শক, এই যে এই চুলাটি খালা বিক্রি করে 600 টাকা, আপনি 600,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
600, 500।
এইটা 600,
এটাও 600, ওইটাও 600।
ওটাও 600।
ওরা দিত না, দূর করে 500 লই।
আচ্ছা, আপনি জোর করে নিতে হয় আপনাকে।
হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক যেটি দেখতেছেন আপনারা এই চুলা দেখে রাখেন, এই খালার ঠিকানাটা আমি নিয়ে যাচ্ছি, যদি কারো প্রয়োজন পড়ে আমি খালার নাম্বারও নিয়ে যাব, আপনারা খালার সঙ্গে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন।
এটা 600 না।
এই নাম্বারটি পাবেন আপনারা, যদি যার দরকার হবে আপনারা কমেন্টস বক্সে আমার সঙ্গে যোগাযোগ করেন, আমি ঠিক খালার কাছ থেকে খালার নাম্বার আমি নিয়ে যাচ্ছি, আর তাদেরকে নাম্বার আপনাদের নাম্বার দিয়ে খালার নাম্বার দিয়ে দেবো। খালার আমাদের ঢাকা থেকে বেশ মানে ঢাকা চট্টগ্রাম রোডের পাশেই একটা চিটাগং রোডে মানে ছোট্ট একটা খালার দোকান আছে, এই দোকানে খালা এইখানে।
ঢাকা চট্টগ্রাম রোড, চিটাগং রোড, উত্তর পাশে,
আমি মনে করো 35 পর্যন্ত এই কষ্ট করে কিস্তি চালাই।
আচ্ছা,
হ্যাঁ, কিস্তিতে
বেশ ভালো হয়েছে, ঠিক আছে খালা।
কিস্তিতে ফোলারা নাই, অন ফোলা গো যার যার বিয়া করাইছি, দুগা দুই বছর গেছে গা। অন মনে করেন দুইটা খামের অর্ডার পাইছে, দুইটা খাম বেচবো আমি 1600, এই 1600 টাকা তখন 400 টাকা টিকবো। এই দোকান থুয়ে গেছে গা, ওরে খাওয়াই, ওর ফোলাই নেরে খাওয়াই, ফোলাই না আলাদা।
আচ্ছা, ওগুলো আবার আপনার কাছে এসে পড়ছে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে
সব নাতিপুতি খাবার।
নাতি ফুটিয়ে খাওয়াই, মাদ্রাসা পড়াই, ফোলা হেরম বিহান। আমি
খালা, আপনার নাম্বারটা দেন, আপনার নাম্বারটা, মোবাইল নাম্বার বা কার্ড দেন।
মোবাইল নম্বরটা আমার উঠে উঠে এই
নাম্বার আছে? নাম্বার লেখা আছে?
এই চুলাটা বেশি আমি 1000 টাকা হেরা নিয়ে মনে করেন।
এটা 1000। হ্যাঁ হ্যাঁ, এটা তো হেভি চুলা,
হ্যাঁ হ্যাঁ, এটা 1000।
একটা চারটা চুলা একসঙ্গে, চারটা চুলা একসঙ্গে 1000।
হুম, হ্যাঁ
এই চুলাগুলো ধোয়া কি বের হয়?
হ্যাঁ, এটা মনে করেন রং করমু, মুস মুস সব ফিনিশিং করে দিব, 1000 বেশি।
এই ধুমা বাড়া এটা আনতে মাঝখানটা ধুমা।
এই যে ধুমা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও, ওই ধোয়ার জন্য পাইপ টাইপ লাগাবে নাকি? ওইখানে পাইপ লাগাই দিবেন আপনারা?
আমার পাইপ লাগাই না অর্ডার দেওয়া হবে। আমার পোলার মোবাইলে আছে একটা চুলা 7000 টাকা বেচছি পাইপ দেওয়া। অন বেড়ায় এই চুলাটার টাকা দিতেও চায় না, এই চুলাটা দিছি সাইনবোর্ড।
আচ্ছা,
অনেক চুলা হেঁটে বেচছি, এটির টাকা লয়া জুলুম করে বুঝছেন। 1.5 বস্তা 2 বস্তা সিমেন্ট জায়গা আমার 3-4 দিন খাটতে হয়, ওরা দেয় না টাকা, একজনের দিন পাবো আরো।
তা পোষায় ও, ওরা আবার আপনার কাছ থেকে বাকি নিয়ে যায়, টাকাও দিতে চায় না।
হ্যাঁ না, 3000 দিছে আর তবে 2000 পাবো।
আমি অন কইছি বলারে না দিলে আমি যাবো তোমার লগে। আমার ছেলের পাইপ সিস্টেম বানাইছি, এন দিয়ে পাইপ দিয়ে এই দেখো।
আচ্ছা,
সিন্দুক চুলা, বন্দুক চুলা। এদি একটু দান, এদি চুলা।
এদিকে চুলার জন্য এগুলো।
হ্যাঁ, এদি তাই।
এই ডাইস, এই যে ডাইস আপু, আপনারা কি চুলার ডাইসটা উড়ান, এই যে এই যে এই যে।
ও, এটা দুই চুলার ডাইস।
হ্যাঁ, এটা হইলো আমার 40টা অর্ডার।
আচ্ছা,
এটার উপর আমার তৈরি। এটা 250 পাইকারি, বুঝছেন? আর আটা মানুষের তো দূর করে এই চুলাটা লই চাইছে।
এটা
হ্যাঁ, এটা বড় সিস্টেম নতুন বের করছি আমি নিজে মনে করে।
এটা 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 এই চুলা আপনার আবিষ্কার?
হ্যাঁ, এইটি নতুন বাইর করছি, 6টা চুলা বেচছি, আজ আবার 2টা বানাবো। এই চুলাটা মনে করেন 400 দিয়ে দিলাম, আমার ঠকো না, ও জুলুম করে লইতে পাবলিকের। আপনারা অনেক দেই না, ও আমার ভয় লাগে, ডরাই, কুন্ডা কুন্ডা চাপ দেয়, রাত্রে ভাঙ্গে ভাঙ্গে আলাই, তাই আমার ভয় লাগে,
না না না, আপনি ছোট ব্যবসায়ী, আপনাকে ভাঙতে আসবে?
রেড ভয় লাগে।
আপনি হলেন একবার,
ওই যে উর্ফ 3 চুলা আছে দেখুন, এই যে
আচ্ছা, আপনি হলেন ছোট ব্যবসায়ী, আপনার এখানে।
এই যে আপু, এটা বেশি 1500 চাইছে, বেশি না।
ও, তিন চুলা, তিন চুলা 1500।
হ্যাঁ, 300টা সিস্টেম 1500 চাইছি, আর 1000 হইলে বেচতে না। কি আর মোটা কিস্তি চালান লাগে না, কিস্তি চালান লাগে। এই যে তাও আমার মনে থেকে দুই দিয়ে। ওই যে তোমার মোবাইল নম্বর আছে,
ও, এটা আমি নিয়ে যাচ্ছি।
এই কয়টা ধর। তোমার খালু আবার এই অ্যাক্সিডেন্ট হয়েছে তো, মাথার ভিতরে নমাজ পড়তে গেছে, এই কোনো কাজকর্ম করতে পারে না। যাও না, আমি খালি আমার পাও।